আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আজকে আবারও হাজির হলাম তোমাদের মাঝে লেয়ার মুরগির ঝোল রান্না নিয়ে। এই লেয়ার মুরগিটাও কিন্তু আমার নিজের বাড়িতে পালা মুরগি, দেশি মুরগির মতোই বড় হয়েছে। এটা লেয়ার কি দেশি বোঝাই যায় না। তো শুরু করা যাক। আমি এখানে যে যে মশলাগুলো নিয়েছি তোমরা তো দেখতে পাচ্ছ কি কি মশলা নিয়েছি। তো মশলাগুলো আমি পেস্ট করে নিলাম। এরপরে একটা চুলাতে পাতিল বসিয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। তো তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি এগুলা লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করা মশলাগুলা দিয়ে একটু নাড়াচাড়া করব 2 থেকে 3 মিনিট। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। আগে যেহেতু আমি শুকনা মরিচ দিয়েছি এজন্য আর মরিচের গুঁড়াটা ব্যবহার করছি না। আজকে শুকনা মরিচ দিয়ে রান্না করব আর কাঁচা মরিচ। তো এবার দিয়ে দিচ্ছি লবণ। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মুরগির মাংসগুলা দিয়ে দিব। তো মাংসটা আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। আমি কিন্তু এখানে আলাদা কোনো পানি দিচ্ছি না, মুরগির মাংসর থেকে যে পানিটা বের হবে ওটাতেই কিন্তু কষানো হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। তো এবার আমি আবারও নাড়াচাড়া করে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবারও নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিব। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসে আমার বলক চলে আসছে। এবার আমি দিয়ে দিব দুটা রসুন আর কাঁচামরিচ কুচি। তো 5 মিনিট পরে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়া। তারপর 2 থেকে 3 মিনিট পর নামিয়ে নিব। আর এটাই হচ্ছে আজকের ফাইনাল লুক।